করা হবে 5 মিনিটের ভিতরে। চালু করে আপনারা বাহির করুন গরু। আদেশ হলে বাজার কমিটি চালু করে।
যে জায়গা, সেই জায়গার বাইরে কোনো জায়গাতে কোনো হাট বসানো যাবে না। এবং এই স্কুলে একটি ভোট কেন্দ্র আছে, এই ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য আপনারা এই স্কুল মাঠের ভিতরে এবং রাস্তার উপরে গরুর হাট বসানো বন্ধ করেন, অন্যথায় আমরা আইনগত ব্যবস্থা নিব এবং গরু বাছুর যেটা পাবো আমরা কিন্তু জব্দ করে নিয়ে খাস কালেকশনে দিয়ে দিব। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এটি বন্ধ করেন। স্কুল মাঠে গরুর হাট বসবে না। স্কুল বন্ধ করে স্কুল মাঠে গরুর হাট এটি চলবে না।
নিকলিতে ১৭ বছর পর শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ থেকে অবৈধ গরুর হাট উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন।
মাঠ খালি করবেন। চালু করে আপনারা যার যার গরু যার যার দায়িত্বে খালি করেন।
স্কুল মাঠ দখল করে গরুর বাজার জমায়েত করে টাকা উত্তোলন সহ নানা অপরাধে মোবাইল কোর্ট পরিচালনা করে ৫ লক্ষ টাকা জরিমানা করেন বাজার ইজারাদারদের। বুধবার ২১ জানুয়ারি দুপুরে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রতীক দত্তের নেতৃত্বে জারইতলা ইউনিয়নের সাজনপুর আঠারোবাড়িয়া গোপীরায় বাজারে সেনাবাহিনী ও পুলিশের যৌথ সহায়তায় স্কুল মাঠ থেকে গরুর বাজার উচ্ছেদ করা হয়। এ নিয়ে স্থানীয় সচেতন মহলের মাঝে স্বস্তি ফিরেছে।
খুব খারাপই লাগে, খারাপ লাগে ভাই। আসি জমাইছি বাজার, আমরা আইনে বেচতাছি কামড়ায়। না, না, না ভাই, লাগবে না। ক্ষতি তো হইতাছে আমরা পোলাপানদেরই ভাই, আমরা পোলাপানদের। অবশ্যই, অবশ্যই ভাই, অবশ্যই। তো চাই ভাই, এই যে অন্য
এটা তো নোংরা পরিবেশ না, গরুর স্কুলের মাঠের মাঝে এটা তো নোংরা। না, না, এটা আপনার লাগবে না, আমি তো লাগবো না, কেউ লাগবে না। এই সরকারি বা ডাকের বাজার না, এটা জায়গা স্থান করে লোক করে, এরা তো টাকা দিয়ে আনছে, এরা তো সরকার দিচ্ছে। আমরা পাবলিকে সরকার দেওয়া টাকা দিয়ে আমরা আনি, এরা জায়গা স্থান করে না করে বাজার ডাকে।
স্কুলে লাই তো গরুর বাজার চলে না, এটা গরুর বাজার লাগলে এটা খারাপ হইব স্কুল। খারাপ।
এটা গরুর বাজার ভাঙ্গি দিবার লাগে।
স্কুল বাজার আমরা এইদিকে বাউন্ডারি, কিন্তু বেড়াতে রাখছি, এইদিকে দেখা যাচ্ছে। এই যে উচ্ছৃঙ্খল পরিবেশ, গরু বাজার।
আমরা গরু ব্যবসা করি, এরপরও সমর্থন করি, আমরা সন্তান ভালো হইতো চাই। তাই মালিকে জানে কেন কেন এনে দিল, এদেরকে জিজ্ঞাসাবাদ করুন। হ্যাঁ, সমর্থন করি। কি কইনি দিয়া? 100 100। ভালো সমাজ চাই।
এটা তো ঠিক না, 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 এসব তো হতে পারে না। শিক্ষা দিতে পারার মাঝে গরুর বাজার ঠিক হয় না, ঠিক হয় না। আমরা চাই না, আমরা তো এটা ইচ্ছা করলে বাদ দিতে পারবো না। আমরা গরু কিনে আমরা আইসি কিনা লাগি অনেক ঝুঁকিপূর্ণ। শিক্ষা দিতে জন্য ছেলে মেয়ে আইবো, গন্ধ সন্ধ পড়লে এটা খারাপ দেওয়া যাবে, এটা বসে দেওয়া যাবে। আমাদের বিকতে পারে না আর কি, বাজারটা এই জায়গাটা ঠিক পারে না।
তা আমরা কি, আমরা তো অনেক দূরাতে, আমরা তো সারা বছর আর উঠতেছে, গরু আর এরা বেচতেছে, এরকম। দেখতে আসলে তো পরিবেশটা খারাপ হয়, দেখতে খারাপ দেখা যায়। পরিবেশ তো খারাপ, পরিবেশ ভালো না। এটা সরকারি জায়গা, সরকারি প্রতিষ্ঠান আর কি বেচতেছে। অন্য কোথাও থাকলে ভালোই কিন্তু সরাই দিলে। স্কুল ড্রাইভার তো এলাকাবাসী নিব।
তাহলে ইউনিয়ন পরিষদ এবং শিক্ষা পরিবেশ, এটার জন্য গরুর বাজার আমার মনে হয় ভালো না। তারপর আমাদের প্রয়োজনের তাগিদে এই বাজারটা হয় আর কি। যাদের ক্রেতা তাদের সমস্যা, বলতে গেলে বাজার কমিটির সমস্যা, সবারই লস। তো আমি একজন সচেতন মানুষ হিসেবে সমর্থন করি না। ক্ষতি উপকার যাই হোক, কিন্তু এই পরিবেশের সাথে এটা মানায় না।
মোবাইল কোর্ট পরিচালনা সূত্রে জানা যায়, দীর্ঘ 17 বছর পর্যন্ত বিগত সরকারের আমল থেকে আঠারোবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গরুর বাজার বসে আসছিল। অধিক মুনাফা লোভে বাজার ইজারা নিয়ে স্কুল মাঠসহ অবৈধভাবে দখল করে গরুর হাট বসিয়েছে। হাজারের অধিক গরু প্রতি সপ্তাহে জমায়েত হতো এই বাজারে। একদিকে এই বাজারের কারণে শিক্ষা ব্যবস্থা হুমকির মুখে পড়ছে, অন্যদিকে শব্দ দূষণ, পরিবেশের ভারসাম্য সহ নানা প্রতিকূলতার ব্যাঘাত ঘটছে শিক্ষার্থীদের। পাশাপাশি ইউনিয়ন পরিষদের সেবা থেকে বঞ্চিত হচ্ছে শত শত সেবা প্রার্থীরা। স্থানীয় সচেতন ব্যক্তিদের দাবি, শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন মাঠ থেকে বাজারটি অন্যত্রে সরিয়ে নেওয়ার দাবি জানান।
গরুর হাট বসে তখন আপনাদের কষ্ট হয়?
হ্যাঁ, হয়।
কি সমস্যা হয়?
গরু আমরা পড়তে পারি না।
পড়তে পারো না।
আঠারোবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানান,
অন্যান্য দিনের তুলনায় শিক্ষার্থীদের উপস্থিতি একটু কম থাকে। আর এই যে গাড়ি আসতেছে, গরুর শব্দ, আমাদের পাঠদানের বিঘ্ন ঘটে। তাছাড়া তো এই যে আপনারা আসছেন সরজমিনে, বাজারের যে নোংরা আবর্জনা, আমাদের সমস্যা হয়। আসলে জানেন, আমি দায়িত্বে আছি 5 মাস। 5 মাস আগে আমাদের স্যার সম্ভবত মানে এই ব্যাপারে তখনও অভিযোগ হয়েছিল, তখন সম্ভবত স্যার জানাইছে। অবশ্যই আমরা একটা শান্ত সুন্দর একটা পরিবেশ চাই।
অপরদিকে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জানান,
হাটটা সপ্তাহে একদিন বসে, বুধবার। ওই বুধবারে সমস্যা হয়, মাঠ পর্যন্ত ওই গরু বসায়, গরুর লোকজন আসে, এই জন্য পাঠদানের সপ্তাহে একদিন কিছু সমস্যা হয়। 12টার পরে হাট বসে, এই জন্য সমস্যা হয়। নিয়মিত আসে, কম আসে আর কি। তো অনেকবার চেষ্টা করছি ইউএনও মহোদয় সহ, আগের ইউএনও স্যার ছিলেন মহোদয়, চেষ্টা করছে, কিন্তু এটা সরানো যাচ্ছে না। পদক্ষেপ নিচ্ছি যাতে সরানো যায়, স্কুলের যে জমিটা আছে এই জমির বাইরে যাতে তারা বসে।
উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রতীক দত্ত উচ্ছেদ অভিযানের সত্যতা নিশ্চিত করে বলেন,
আপনারা দেখেছেন সম্প্রতি বেশ কিছু সংবাদ মাধ্যমে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে যে দীর্ঘ ১৭ বছর ধরে নিকলিতে স্কুল বন্ধ করে গরুর হাট বসে এবং স্কুলের যে কোমলমতি শিক্ষার্থী আছেন তারা এই প্রতি বুধবারে তারা দুপুরের পরপরই বাড়িতে চলে যান বা বুধবারে অফিসে আসেন না, এবং ইউনিয়ন পরিষদের সামনের যে জায়গাটি সেখানেও গরুর হাট বসার কারণে ইউনিয়ন পরিষদের সেবা প্রার্থীরা বুধবারে আসেন না বা কম আসেন বলে জানা যায়। যখন সংবাদ প্রকাশিত হয়েছে বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়েছে, আমরা এখানে এসেছি। আমরা এখানে এসে যেটি আমরা দেখতে পেয়েছি যে এটি কমপ্লিটলি একটি অবৈধভাবে বসানো গরুর হাট। এখানে এটি একটি স্কুলের খেলার মাঠ, রীতিমতো গোলপোস্টের খুঁটির সাথেও গরু বেঁধে রাখা হয়েছে, স্কুলের পাঁচিলের সীমানার প্রাচীরের সাথে গরু বেঁধে রাখে এখানে হাট বসানো হয়েছে, এটি আপনারা দেখেছেন। আমরা এটি হাটটি আমরা বন্ধ করেছি এবং যিনি স্কুল মাঠে বসে টাকা তুলছিলেন সরাসরি তার নাম আনোয়ার উদ্দিন, তাকে সরাসরি আমরা হাতে নাতে আটক করে তাকে ৫ লক্ষ টাকা জরিমানা করেছি। হাটটি আমরা উচ্ছেদ করেছি। যেটি ইজারার প্রসঙ্গ যেটি বলেছেন সেটি এই জায়গাতে নয়, ইজারা দেওয়া হয়েছে RS ৭৩৭ দাগে ৩৬% জায়গা, যেটি আঠারোবাড়িয়া বাজার, সেটি ইজারা দেওয়া হয়েছে, এই জায়গা ইজারা দেওয়া হয় নাই। আর এটি কমপ্লিটলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পক্ষে জেলা প্রশাসকের নামে ১/১ নম্বর খতিয়ানে এটি রেকর্ডকৃত এবং এটি এই আঠারোবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ হিসেবে ব্যবহৃত হয়। সেহেতু শিক্ষার পরিবেশ রক্ষার্থে এবং সরকারি সম্পদ রক্ষার জন্য আমরা আজকে এই যারা হাট বসিয়েছিল তাদেরকে আমরা এখান থেকে চলে যেতে বলেছি। আপনি যে উচ্ছেদ বলেছেন আমরা সরাসরি উচ্ছেদ করিনি, আমরা যারা হাট বসিয়েছিল তাদেরকে আমরা চলে যেতে বলেছি। আমরা নির্দেশ দিয়েছি যে ভবিষ্যতে যেন এখানে আর কোনোভাবেই যেন স্কুলের মাঠে গরুর হাট না বসে। এবং আমাদের আজকের এই উচ্ছেদ অভিযানে বলেন বা যেভাবেই বলেন এই কার্যক্রমে সর্বাত্মক সহযোগিতা করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং নিকলি থানা পুলিশ। আমরা এখানে যে ইজারাদারের কাছ থেকে আমরা যে ব্যক্তিকে আমরা আটক করেছি তার কাছ থেকে আমরা যে বইটি জব্দ করেছি সেখানে আঠারোবাড়িয়া গোপীরায়ের বাজারের নাম লেখা রয়েছে। তো আমরা আঠারোবাড়িয়া গোপীরায়ের বাজারের যে তফসিল আমরা দেখেছি সেখানে মাত্র ৩৬% জমি ইজারা দেওয়া। সেহেতু আমরা মূল ইজারাদারের বিরুদ্ধেও আমরা যে প্রশাসনিক যে ব্যবস্থা তার ইজারা বাতিল করা বা পরবর্তী কার্যক্রম যেটি প্রয়োজন সেটি আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সে ব্যবস্থাও আমরা নিব।
নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের আঠারোবাড়িয়া সাজনপুর এলাকার এটি ঐতিহাসিক একটি বাজার, যে বাজারটি সরকার থেকে নির্ধারিত করে এটি ডাকা হয়। যদিও বা এই গরুর হাটের সাথে একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি ইউনিয়ন পরিষদ রয়েছে, যেখানে অভিযোগ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান এবং ইউনিয়ন পরিষদের যে সেবা পাওয়ার কথা, এ প্রতি বুধবার যে গরুর হাট বসে তখন সেই সেবা থেকে বঞ্চিত।
অনেক শত শত মানুষ সেবাতে আসলে সারা সেবা প্রার্থীরা সেখান থেকে চলে যায়। পাশাপাশি যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কোমলমতি শিক্ষার্থীরা গরুর হাটের দিন তারা আসে না। অনেক সংখ্যক ছোট ছোট শিক্ষার্থীরা আসলেও দায়সারা শিক্ষকরা ভাব দিয়ে দিনটি কাটিয়ে নেয়, কোনো ক্লাস তেমন হয় না, এমনটাই অভিযোগ স্থানীয়দের। স্থানীয় জনসাধারণ দাবি, আঠারোবাড়িয়া যে গরুর হাট রয়েছে সেটি এই জায়গা থেকে হস্তান্তর করে অন্যান্য জায়গায় স্থানান্তর করার জন্য দাবি জানিয়েছেন, যাতে এই গরুর হাটের দুর্গন্ধের কারণে অনেক কোমলমতি শিক্ষার্থীরা নানা রোগে আক্রান্ত হচ্ছে। পাশাপাশি শিক্ষা পাঠদানের যেটি ব্যাঘাত ঘটছে, যা অপূরণীয় রয়েছে। এটির জন্য স্থানীয় জনপ্রতিনিধি এবং স্থানীয় সচেতন ব্যক্তি এবং জনপ্রশাসন সকলে যাতে অতি দ্রুত একটি বিহিত ব্যবস্থা করে নেয়, এটাই প্রত্যাশা রাখছেন স্থানীয় জনসাধারণ। মাহমুদ আল আজাদ, Niklir Darpan.